পর্ব বারো, তোমার চোখে দেখেছিলাম ইবাদতের আর এক নাম ভালোবাসা, চার ধর্ম সিরিজ। রাতটা আজ যেন ভিজে আছে কোনো অজানা গন্ধে। ইনস্টিটিউটের ছাদে নীরব বাতাস বয়ে যাচ্ছে, মোমবাতির আলোয় কাঁপছে চারপাশ। দূরে বৃষ্টির শব্দ, রাস্তায় হেডলাইটের ক্ষীণ ঝলক, আর সেই হাওয়ায় মিশে থাকা মায়ার সাদা শালের গন্ধ, সব মিলিয়ে এক অদ্ভুত অনুভূতির শিহরণ ছড়িয়ে পড়ছে। রাফি চুপচাপ দাঁড়িয়ে, তার চোখে পুরনো ক্লান্তি, আর সেই ক্লান্তির আড়ালে এক অদম্য টান। রেহানা একটু দূরে, ঠোঁটের কোণে নরম হাসি, চোখে এক মৃদু অভিমান। মায়া ধীরে ধীরে হেঁটে আসে, তার চোখে অদ্ভুত নীরবতা, যা ছুঁয়ে যায় অথচ বলা যায় না। রাতের এই নিস্তব্ধতা ভেঙে ওঠার আগ মুহূর্ত যেন কিছু বলতে চায়, থমকে যায়, আবার বয়ে যায়। গল্পের শুরু। ইনস্টিটিউটের মাটির উঠোনে আজ মোমবাতি জ্বলছে সারি করে। চারপাশে ছড়িয়ে আছে কাগজের কাপ, কোল্ড কফির গন্ধ আর তরুণ ছাত্রছাত্রীদের দমবন্ধ করা নীরবতা। আজ প্রথম ক্লাসের প্রশ্ন নিয়ে এসেছে নতুন ফেলো রাকিব, যার চোখে ভিজে থাকা রাতের আলো। রাকিব হঠাৎ প্রশ্ন করে, আপু, ভালোবাসলে কেন এমন ব্যথা লাগে? কেউ দূরে চলে গেলে কেন শ্বাস নিতে কষ্ট হয়? মায়া চুপ করে থাকে কিছুক্ষণ। তার চোখে মোমবাতির আলো জ্বলজ্বল করে ওঠে। তার গলায় মৃদু কম্পন যখন সে বলে, কারণ ভালোবাসা মানে দখল নয়, ভালোবাসা মানে ত্যাগ। ভালোবাসা মানে এমন কিছু দেওয়া যা ধরে রাখতে গেলে ব্যথা লাগে, ছেড়ে দিতে গেলে মুক্তি আসে। ভালোবাসা যদি সত্য হয়, তা ইবাদতের মতো পবিত্র হয়। তুমি যাকে ভালোবাসো তার জন্য দোয়া করো, তার সুখের জন্য নিজের আরাম ত্যাগ করো। ব্যথা আসবে, কিন্তু সেই ব্যথা তোমাকে বড় করে দেবে। রাকিব আর কোনো কথা বলে না। তার চোখ নেমে আসে, কিন্তু ঠোঁটে লেগে থাকে এক অদ্ভুত তৃপ্তির রেখা। রাফি অনেকক্ষণ ধরে তাকিয়েছিল মায়ার চোখের দিকে, সেই চোখ যেখানে একসময় সে স্বপ্ন দেখেছিল। রাফির চোখে এক অদ্ভুত দোলাচল। মায়া কি তার জন্য আজও আগের মতো আছে, নাকি সেই সাদা শালের আড়ালে সে হারিয়ে গেছে দূরে? রাফি ধীরে বলে, মায়া, আমি রেহানাকে ভালোবাসি, কিন্তু জানো, আমি আজও তোমার চোখে খুঁজে ফিরি সেই ভালোবাসাকে যা একদিন আমাকে বদলে দিয়েছিল। তুমি কি আজও আমার জন্য এক ফোঁটা ভালোবাসা রাখো? মায়া হেসে ফেলে। সেই হাসিতে কোনো দম্ভ নেই, কেবল এক নীরব আলোর মতো কোমলতা। রাফি, তুমি জানো না, ভালোবাসা কেবল থাকা নয়, ভালোবাসা মানে সঠিক সময়ে অদৃশ্য হয়ে যাওয়া।
তুমি রেহানার হাত ধরে হাঁটো, আমি থাকবো, কিন্তু দূর থেকে। ভালোবাসা একদিন যখন ইবাদত হয়ে যায়, তখন আর কাছে আসা যাওয়া দিয়ে মাপা যায় না। রাফির চোখ ভিজে আসে, সে কথা হারিয়ে ফেলে। রেহানার সামনে এগিয়ে আসে, তার চোখে ভিজে ওঠা আলোর রেখা, কিন্তু সে হেসে বলে, তুমি থেমে যেও না রাফি, তুমি যদি থেমে যাও আমি হারিয়ে যাব, তুমি যদি হারিয়ে যাও আমি আর কোনোদিন খুঁজে পাবো না সেই মায়ার দেখিয়ে দেওয়া পথ। রাফি তার হাত ধরে, সেই হাতটা যেন পৃথিবীর একমাত্র সত্যির মতো শক্ত, আবার কোমল। মায়া এক পাশে দাঁড়িয়ে থেকে তাদের দিকে তাকায়, তার চোখে এক নীরব দাওয়াত, ভালোবাসা, ত্যাগের আর সেই অদ্ভুত প্রশান্তির, যা ছুঁয়ে যায় অথচ কিছু না বলে দেয়। রাতের শেষ প্রান্তে দূরে একটি বাস ভেপু বাজিয়ে চলে যায়, হাওয়ায় মোমবাতির আলো কেঁপে ওঠে। রাফি আর রেহানা একসাথে দাঁড়িয়ে থাকে, আর মায়া তাকিয়ে থাকে দূরে আকাশের তারাদের দিকে, যেখানে ভালোবাসা আর ইবাদত মিলেমিশে যায়। সম্মানিত দর্শক, পরবর্তী পর্বে আসছে তোমার ঠোঁট ছুঁয়ে বলো রাতটা থেমে যাক। পরবর্তী পর্বে হঠাৎ এক বৃষ্টির রাতে রাফি ও রেহানার মধ্যকার টান টান রোমান্টিক এক মোড়, পুরনো স্মৃতির আগুনের সাথে এক নতুন আবেগের ঝড়। শহরের বাতাসে ভিজে থাকা সেই রাতে তাদের ভালোবাসা থামতে চাইবে না এক অজানা সাহস আর কাঁপা ঠোঁটের স্পর্শে। মায়া দূরে দাঁড়িয়ে দেখবে, আর সেই রাতের নীরবতা ভেঙে যাবে এক শ্বাসরুদ্ধকর উত্তেজনায়। এই গল্পের অন্তর্নিহিত শিক্ষা: ভালোবাসা কখনো কেবল মুগ্ধতার নাম নয়, এটি এমন এক দাওয়াত যা ধীরে ধীরে মানুষকে নিজের সীমাবদ্ধতা ছাড়িয়ে দিতে শেখায়। ভালোবাসা যদি ত্যাগকে ছুঁতে পারে, তবে তা ইবাদতের রূপ নেয়। আর যখন ভালোবাসা ইবাদত হয়ে ওঠে, তখন তা আর কারও দখলে থাকে না, বরং মুক্তি এনে দেয়, মানুষের অন্তরে শান্তির বাতাস বয়ে দেয়। সালাত মানে একপাশে দাঁড়িয়ে কেবল আড়ষ্টভাবে রুকু বা সিজদা নয়। সালাত মানে নিজের ভালোবাসার মানুষদের জন্য দোয়া করা, তাদের সুখের জন্য নিজের স্বার্থ ত্যাগ করে ঈশ্বরের সন্তুষ্টি খোঁজা। সালাত হলো হৃদয়ের এমন এক যাত্রা, যেখানে দুঃখ থাকলেও থাকে আলোর দিশা, যেখানে ভালোবাসা থেকে উঠে আসে মনের প্রশান্তি। সেই পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম, কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল।
সাবস্ক্রাইব করুন মহাকালের সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।